আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি সৌদি আরব থেকে আপনাদের একদম নগণ্য ভাই, আমি ফয়সাল আহমদ আপনাদের সাথে কথা বলছি। সৌদি আরব বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি যারা বাংলাদেশে আছেন বর্তমানে সৌদি আরব আসার জন্য চিন্তা ভাবনা করছেন, খুবই মানে খুবই এক্সট্রিমলি খুবই সিরিয়াসলি সৌদি আরবে আসবেন কাজের সন্ধানে, রিজিকের সন্ধানে। তো আর যারা পুরাতন আছেন, আগে প্রবাস করেছেন বহুত আগে, তারাও আসতে চাচ্ছেন সৌদি আরবে। অলমোস্ট মানে কথা হচ্ছে যারা সৌদি আরবে আসার জন্য ইচ্ছুক বর্তমানে, তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। দেখেন, সৌদি আরবের বর্তমানে অবস্থা খুবই ভয়াবহ। কীভাবে ভয়াবহ বলি, স্রেফ বাংলাদেশের জন্য সৌদি আরবটা খুবই ভয়াবহ। ইন্ডিয়ান, পাকিস্তানি, নেপালি, শ্রীলঙ্কান এবং ফিলিপিনাস যারা আছে, যাদের নামগুলো বলেছি আমি, তারা আসা মাত্রই কাজ পায়। তাদের সাথে সৌদি আরবের গভর্নমেন্টের সাথে তাদের কন্ট্যাক্ট করা আছে যে একজন লেবারের দাম কত, মিনিমাম কত রিয়াল দিতে হবে একজন লেবারকে। আমি যতদূর জানি যে, কারণ সবার সাথে আমার চলাফেরা উঠা বসা হচ্ছে বর্তমানেও, ফিলিপিনিস যারা আছে ফিলিপিন, তাদের জন্য আঠারোশো রিয়াল, এক হাজার আটশো রিয়াল দিতে হবে একজন সাধারণ লেবারকে, একদম মিনিমাম। তারপর হচ্ছে যারা নেপালি আছে তাদের সাথেও আমার উঠা বসা হয় কন্টিনিউ প্রতিদিন, তাদের সাথে আমার ডিউটি করি প্রত্যেকদিন। তো তাদের মিনিমাম বেতন হচ্ছে তেরোশো রিয়াল, এক হাজার তিনশো রিয়াল সৌদি রিয়াল দিতে হবে একদম সাধারণ লেবারকে। বাকি হাই লেভেল তো আছে, এটা বাদ, একদম মিনিমাম কথা বলছি। তারপর হচ্ছে দেখেন ইন্ডিয়ান, ইন্ডিয়ানের মধ্যে কিছুটা আবার মানে সমস্যা আছে। যেমন ধরুন তাদের মাঝে কেউ আসছে এক হাজার টাকায়, এক হাজার রিয়ালে, কেউ আসছে বারোশো রিয়াল, কেউ আসছে পনেরোশো রিয়াল। কিন্তু তারা তাদের অধিকাংশই মানে দক্ষতা নিয়ে আসে, স্কিলফুল, তারা ইন্টারভিউ দিয়ে আসে, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, এসি টেকনিশিয়ান, তারপরে স্টিল পিকচার, ফার্নিচারের কাজ জানে, এভরিথিং কাজ জানে, তারা আসে, তাদের বেতন কিন্তু হাই, দুই হাজার, তিন হাজার, চার হাজার, ছয় হাজার এরকম, ঠিক আছে। একবার মিনিমাম যেটা, তার মিনিমাম হচ্ছে তারা আসে তেরোশো রিয়াল, চোদ্দোশো রিয়াল, একদম হাই লেবার যেটা। আর বাংলাদেশে কি হয়েছে জানেন? বাংলাদেশের কথা যদি বলি খুবই দুঃখজনক ভাই, ভিডিওটা একটু লম্বা হবে, তবে যারা শুনবেন আশা করি উপকার হবে। যেখানে বাংলাদেশে যারা বর্তমানে সৌদি আরবে এসেছে, মানে হাজার কে হাজার, লাখ কে লাখ এসে ভরে গেছে সৌদি আরব, কিন্তু তারা ছয়শো রিয়াল, চারশো প্লাস দুইশো রিয়াল, মানে চারশো প্লাস দুইশো বলতে চারশো রিয়াল হচ্ছে মেইন বেসিক, আর দুইশো রিয়াল হচ্ছে ফুড অ্যালাউন্স, খাবারের জন্য দিবে আপনাকে। এই হচ্ছে অবস্থা। তো ছয়শো প্লাস দুইশো আর চারশো প্লাস দুইশো মানে ছয়শো রিয়াল বেতন, আটশো রিয়াল বেতন, হাইয়েস্ট আঠা এক হাজার রিয়াল বেতনে কাজ করছে সৌদি আরবে। কিন্তু এই দেখেন এই যে অবস্থা সৌদি আরবের, যে এখন যে প্রত্যেকটা প্রোডাক্ট এক্সপেন্সিভ, প্রত্যেকটা জিনিসের দাম খুবই দাম, খুবই দাম ভাই। বাংলাদেশে যেরকম দাম বেড়ে গেছে, সৌদি আরবে কিন্তু দাম বেড়ে গেছে। আপনার মিনিমাম আপনার খান আর না খান, আপনাকে মাসে কমপক্ষে চারশো রিয়াল, তিন থেকে চারশো রিয়াল আপনাকে মানে খরচ হবেই, এটা মিনিমাম, ঠিক আছে? তা আপনি খাবার খেয়ে আপনার ছশো রিয়াল বেতনে বা আটশো রিয়াল বেতনে আপনি কীভাবে কত টাকা আপনি পাঠাবেন দেশে? আবার পাঁচ লাখ টাকা খরচ করে আসতেছে, ছ লাখ টাকা খরচ করে আসতেছে অনেক ভাই। তাহলে ভাই আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি, আপনি আসবেন, কাজ শিখে আসেন না ভাই, কাজ শিখে আসেন, ইন্টারভিউ দিয়ে আসেন। বাংলাদেশে তো এরকম অনেক ট্রাভেলস আছে, সবাই তো দালাল, সবাই তো বাটপান না, তাই না? এরকম আসেন, তা আসে এভাবে আসেন ভাই। দেখেন কি অবস্থা, মানে সৌদি আরব ভরে গেছে গা, ছশো প্লাস দুইশো, ছশো রিয়াল, আটশো রিয়াল বেতনে আমার আশপাশে মানে হাজার হাজার লোক এসে বইরা গেছে গা। কী করবে বলেন? পাঁচ লাখ মানে এরা কাজ পায় না, দুই মাস তিন মাস খুঁজতে খুঁজতে কাজ পায় না, তখন কি বলছে মানে আইসা মানে হয়রান হইয়া ছশো রিয়ালের বেতনে এসে ঢুকে গেছে গা। কী হবে ভাই বোঝেন? আপনি পাঁচ লাখ টাকা দিয়ে আসার আগে ভেবে চিন্তে আসবেন। আমি জানি বাংলাদেশের পরিস্থিতি ভালো না, রাজনৈতিক সংকট আছে, এবং শিক্ষিত বেকার আছে, কর্মসংস্থানের অভাব আছে, এগুলো আমি জানি। তারপরও আপনি আসতে যাচ্ছেন সৌদি আরব, তাই না? এই জন্য বলছি যে আপনি আসবেন, ভালো কথা, এক কিছুটা ড্রাইভিং শিখে আসেন বা প্লাম্বিংয়ের কাজ শিখে আসেন, ইলেকট্রিশিয়ানের কাজ শিখে আসেন, এগুলো কাজ শিখে আসেন না ভাইয়া। কাজ শিখে আপনি আসেন, আইসা এক দেড় মাস আপনার খুঁজে দেখেন কাজ পান কিনা, অবশ্যই আপনি পাবেন, কারণ আপনার দক্ষতা আছে, আপনার চিন্তা নাই। আর যারা কাজ জানে না তারা তো চিন্তা আছে ভাইয়া, তারা তো কী করবে, লেবারই করবে, রাস্তা সুইপারই করবে, বেতন কম কষ্ট বেশি। এর জন্য আপনি আসবেন, খুবই চিন্তা করে আসবেন ভাই। আইসা ভরে গেছে সৌদি আরব ছয়শো রিয়াল বেতনে, আর আপনার দিন শেষে খাইয়া ভাইয়া মানে কত টাকা পাঠাইবেন? পাঁচ লাখ টাকা খরচ করে আইছেন, এই পাঁচ লাখ টাকা উঠাইতে আপনার কমপক্ষে চার বছর লাগবে এরকম ছশো রিয়াল বেতনে। আপনি কত পাঠাবেন বাড়িতে ভাই? চিন্তা করে আসবে নাকি? ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন অন্যান্য ভাইদেরকে, ঠিক আছে? আর কোনো কিছু জানার থাকলে কমেন্টস করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।